ব্যালেন্স দেখার জন্য আমরা এখান থেকে ব্যালেন্সে ক্লিক করলাম। তাহলে এই যে দেখেন আমাদের ব্যালেন্স আছে হচ্ছে পাঁচ ডলার তিরাশি সেন্ট, যার বাংলা টাকা আসে হচ্ছে ছয়শো বিয়াল্লিশ টাকা। আমরা এখন এই টাকাটা উইথড্র দিব, তার জন্য আমরা এখান থেকে পে আউটে ক্লিক করলাম। পে আউটে ক্লিক করার পর আপনার সামনে মেথডগুলো আসবে, আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা নিব হচ্ছে পেয়ারের মাধ্যমে, সে কারণে আমরা এখান থেকে পেয়ারটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে তারা এখানে আমাদেরকে আমাদের পেয়ার অ্যাকাউন্টটা দিতে বলতেছে, তারা কিন্তু নিচে একটা এক্সাম্পলও দিয়ে দিচ্ছে। তো এখন আমরা আমাদের পেয়ার অ্যাকাউন্টে চলে যাব। পেয়ার অ্যাকাউন্টে আসার পরে এখান থেকে আমরা অ্যাকাউন্ট নাম্বারের উপরে ক্লিক করব। তারপরে আমরা আমাদের পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটাকে এখান থেকে কপি করে নিব। তারপরে এই সাইডে চলে আসবো, আসার পরে এখানে আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা পেস্ট করে সেন্ড করে দিব। তারপরে এখানে আমাদের উইথড্র অ্যামাউন্টটা দেওয়ার জন্য বলতেছে, তো আমাদের ব্যালেন্স আছে কত, পাঁচ ডলার তিরাশি সেন্ট। এখানে যেভাবে লেখা আছে আমরা হুবহু এই অ্যামাউন্টটাই নিচে উঠাই দিব, পাঁচ dot eight three four nine. তারপরে আমরা সেন্ডে ক্লিক করে দেব। এই যে দেখেন আমাদের উইথড্র কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং এটা এখন প্রসেসিং এ আছে, এক ঘন্টার মতো সময় লাগতে পারে। তো দেখে আমরা অল্প কিছুক্ষণ ওয়েট করি। আমাদের পেয়ার অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু বর্তমানে জিরো এবং এখন বাজতেছে হচ্ছে নয়টা ছাব্বিশ। চলেন ওয়েট করি। ওকে ফাইন, নোটিফিকেশন চলে আসছে যে আমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়েছে। এবার আমরা আমাদের টেলিগ্রামে চলে আসলাম। এই যে দেখেন তারা যে টাকাটা সেন্ড করে দিয়েছে তার একটা নোটিফিকেশন এখানে দেওয়া আছে এবং নিচে থেকে আপনি কনফার্ম করে দিবেন যে আপনি টাকাটা পাইছেন। তো চলেন আমরা আগে ব্যালেন্সটা চেক করে নেই। তো আমরা আমাদের পেয়ার অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পরে হ্যাঁ এই যে দেখেন আমাদের ডলারে কিন্তু পাঁচ ডলার তিরাশি সেন্ট অ্যাড হয়ে আছে। এবার আমরা এই সাইডে চলে আসবো। আসার পর আমরা যে পেমেন্টটা পাইলাম সেটা আমরা এখান থেকে কনফার্ম করে দিব, বাস। তারপর থেকে আমরা আবার নতুন করে কাজ করতে পারবো। যদিও এক ঘন্টার মতো সময় নিছে, আমরা মাত্র আধা ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্টটা পেয়ে গেলাম। তার মানে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। এই সাইডে আপনি আনলিমিটেড জিমেল সেল করে ইনকাম করতে পারবেন। এটা নিয়ে আমরা গত দু একদিন আগে একটা ভিডিও দিছিলাম, যেখানে ছোটখাটো পলিসি ইস্যুর কারণে আমাদেরকে ভিডিওটা সরাই ফেলতে হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই পলিসি ইস্যুগুলোকে মেনটেন করে তার পুরো প্রসেসটাকে আপনাদের সাথে শেয়ার করব। একটু মনোযোগ দিয়ে দেখলে এখান থেকে আপনি আনলিমিটেড জিমেল সেল করে আনলিমিটেড ইনকাম করতে পারেন। যদি আপনি বলেন যে এখান থেকে আপনার মাসিক ইনকাম কত হবে, তাহলে আমি আপনাকে বলবো আপনি যত বেশি ইমেল বানাইতে পারবেন আপনি তত বেশি ইনকাম করতে পারবেন। আপনি যদি চান দৈনিক এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, আপনি চাইলে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। আবার যদি কাজ না করেন তাহলে সমস্যা নেই, আপনি আপনার মতো করে যত খুশি তত ইনকাম করতে পারবেন। তাহলে চলেন বাকি প্রসেসটা দেখাই দিই। যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন পেজটা ফলো করে দিবেন। এটা হচ্ছে একটা টেলিগ্রাম সাইট। ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে আমি এর লিঙ্কটা দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা প্রথমে অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন। যখন আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে প্রথমে আপনি স্টার্টে ক্লিক করবেন, তারপরে আপনি আপনার কান্ট্রি অনুযায়ী বাংলাদেশ টাকাটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার সামনে এই অপশনগুলো চলে আসবে। এখন আপনি কাজ কিভাবে করবেন, এখন যদি আমরা রেজিস্টার এ নিউ জিমেলে ক্লিক করি তাহলে তারা আমাদেরকে একটা অ্যাপ দিতেছে, এই অ্যাপটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। তার জন্য আমাদেরকে ডাউনলোড জিমেল ফার্মার অ্যান্টিভেন এখানে ক্লিক করা লাগবে। তারপরে এই অ্যাপটা আমাদেরকে ইনস্টল করে নেওয়া লাগবে। তো এখান থেকে আমরা এটাকে ইনস্টল করে নিলাম। ইনস্টল করার পর আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব।
তাহলে আমাদের সামনে সরাসরি অ্যাপটা চলে আসবে। তারপরে সেই অ্যাপ থেকে আমরা কানেক্ট টেলিগ্রাম অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করব। তাহলে এই অ্যাপটা দেখেন আমাদের টেলিগ্রামের সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে। আপনারা আপনাদের নোটিফিকেশন বারটা নামায় দেখবেন যে অ্যাপটা কাজ করতেছে কিনা। যদি এখানে ওয়ার্কিং লেখা থাকে তার মানে অ্যাপটা কাজ করতেছে। এবার আমরা আবার এখান থেকে রেজিস্টার ইন নিউ জিমেলে ক্লিক করব। তাহলে তারা আমাদেরকে একটা জিমেল আর পাসওয়ার্ড দিয়ে দিতেছে। এই জিমেল আর পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, মানে তাদের দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েই তাদেরকে একটা ইমেল বানায় দেওয়া লাগবে। একদমই সহজ কাজ। তো প্রথমে আমরা ইউজার নেমটাকে কপি করে নিব। তার জন্য আমরা এর উপরে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, চাপ দিয়ে ধরে রাখার দরকার নেই। তো বাস এই যে দেখেন কপি হয়ে গেল। এবার আমরা চলে যাবো হচ্ছে আমাদের জিমেলে। জিমেল আসার পর এখান থেকে আমরা এর ছবির উপরে ক্লিক করব। তারপরে নিচে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর এখান থেকে গুগলে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপরে ফর my personal use এর উপরে ক্লিক করব। তারপরে প্রথম ঘরে আমরা সেই ইউজার নেমটা এখানে পেস্ট করে দেব। আর দুই নম্বর ঘরটা হচ্ছে অপশনাল, এটা আমরা এইভাবেই রাখবো। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। তারপর জন্ম তারিখ নিজের মতো করে বসাই দিবেন, জেন্ডার যেটা মন চায় বসাই দিবেন। তবে অবশ্যই জন্মসাল দেওয়ার ক্ষেত্রে আঠারো প্লাস যাতে হয় সেটা মনে রাখবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে দেখেন আমাদের সামনে দুইটা জিমেল রিকমেন্ড করা হয়েছে। এখন আমাদেরকে ওই জিমেলটাই বানাই দিতে হবে যেটা তারা বলছে। দরকার হলে আপনি এইভাবে মিনিমাইজ করে দেখে নেবেন। তো তারা তো মূলত আমাদেরকে দ্বিতীয় ইমেলটাই বানাইতে বলছে। এক্সাম্পল ধরে নেন যে এই দুইটা ইমেল থেকে কোনোটাই তারা বানাইতে বলে নাই, অর্থাৎ তারা যে ইমেলটা বানাই দিতে বলছিল সেটা এই দুইটার মধ্যে নাই। তখন আপনি কি করবেন, একদম নিচেরটাতে ক্লিক করবেন। তারপরে ক্রিয়েট এই জিমেল অ্যাড্রেসের এই ঘরে আপনি তাদের ইউজার নেমটা পেস্ট করে নেক্সটে ক্লিক করলেই কিন্তু তাদের ইউজার নেম একটা জিমেল তৈরি হয়ে যাবে। তবে এখন আমাদের এটা দরকার নাই, যেহেতু দুই নম্বর জিমেলটাই তারা আমাদেরকে বানিয়ে দিতে বলছে। তো এখান থেকে আমরা দুই নম্বর জিমেলটাকে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিব। এবার আসছে হচ্ছে পাসওয়ার্ডের ঘরে। পাসওয়ার্ডও কিন্তু তারা দিয়ে দিছে। তো আমরা আমাদের টেলিগ্রামে চলে যাব এবং তাদের দেওয়া পাসওয়ার্ডটাকে কপি করে নেব। জাস্ট ক্লিক করলে হবে, কপি হয়ে যাবে। তারপর আমরা এই সাইডে এসে পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটাকে পেস্ট করে দিব। তারপরে নেক্সটে ক্লিক করব। এবার আস্তে আস্তে হচ্ছে নাম্বারের ঘর। যখন আপনি একাধিক জিমেল তৈরি করবেন তখন দেখা যাবে যে আপনার নাম্বার দেওয়াটা বাধ্যতামূলক হয়ে যাবে। এখন যেমন এখানে স্কিপ লেখা আছে।